আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে y equals to x plus three এবং y equals to minus x minus three, তাহলে রেখাদ্বয়ের কেন্দ্রবিন্দু সরি ছেদবিন্দু কোনটি হবে? ওকে, তো আমরা সমাধান করা শুরু করি। এখানে লেখা আছে y equals to x plus three, তাই না? আবার y এর মান আরেকটা জায়গায় দেওয়া আছে কত? মাইনাস x minus three. আমরা এই y এর পরিবর্তে লিখতে পারি, কারণ এখানেও আমাদের y এর মান দেওয়া আছে এটা, সো আমরা y এর বদলে এটা লিখতে পারি। আর ওই পাশে তো যেটা আছে সেটা থাকলোই। এখন আমরা এই পাশে x plus three কে নিয়ে আসি, আর ওই ওই পাশে x minus x minus three থাকুক। তারপর ওই মাইনাস এক্স কে যদি এই পাশে নিয়ে আসি তাহলে হয়ে যাবে প্লাস এক্স, আর মাইনাস থ্রি থাকবে, আর এই প্লাস থ্রি এই পাশে এসে হয়ে যাবে মাইনাস থ্রি। তাহলে এখানে হবে টু এক্স আর এখানে হবে মাইনাস সিক্স। তো আমি এক্স কে এক্স এর মান যদি বের করতে চাই তাহলে মাইনাস সিক্স কে টু দিয়ে যদি ভাগ দিই তাহলে আমাদের এক্স এর মান বের হচ্ছে মাইনাস থ্রি। ঠিক আছে, তো এক্স এর মান আমাদের বের হচ্ছে মাইনাস থ্রি। এখন এই এক্স এর মান নিয়ে এই যে y equals to x plus three না, হ্যাঁ y এই y তো y এর মান তো x plus three লেখা আছে। এখানে এসে যদি আমি এই যে মাইনাস থ্রি এক্স এর মানটা পাইলাম না মাইনাস থ্রি, এই মাইনাস থ্রি বসাই দিই আর ওই প্লাস থ্রি তো থাকলেই, তাহলে কি হবে মাইনাস মাইনাস থ্রি মাইনাস প্লাসে কাটা যাবে, জিরো হবে। তার মানে এক্স এর মান হচ্ছে মাইনাস থ্রি, আমার ওয়াই এর মান হচ্ছে জিরো। তাহলে সুতরাং আমাদের যে ছেদবিন্দু এক্স কমা ওয়াই যে ছেদবিন্দু, সেই ছেদবিন্দুর মান যেটা হবে মাইনাস থ্রি কমা জিরো। তো এইটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব।